আগ্রা দুর্গের শেষ প্রহর, এক সম্রাটের নির্বাসিত প্রেম চিত্রের দৃশ্যগুলি, বিশেষত আগ্রা ফোর্টের মুসাম্মান বুর্জ থেকে তাজমহলের দৃশ্য, এই গল্পের প্রেক্ষাপট। আগ্রা ফোর্টের সাদা মার্বেলের অলিন্দে সম্রাট শাহজাহান, সালটা ষোলোশো আটান্ন। বাইরের প্রখর গ্রীষ্ম বা মেঘলা আকাশ, কিছুই তার মনের একঘেয়েমি ঘোচাতে পারে না। তিনি এখন আর দুনিয়ার শাহেনশাহ নন, তিনি বন্দী তারই পুত্র ঔরঙ্গজেবের হাতে। এই অলিন্দ, যা একসময় হয়তো তার প্রমোদ কক্ষ ছিল, এখন তার একমাত্র জগৎ। চারপাশে সাদা মার্বেলের দেওয়াল, লতাপাতার নকশা আর ছোট ছোট খিলান, কিন্তু তার চোখ কেবল একটি দিকেই স্থির, দূরে, যমুনা নদীর ওপারে, সেই শ্বেতশুভ্র স্বপ্নসৌধ, তাজমহল। প্রতিটি দিন তার কাছে এক বিশাল শূন্যতা নিয়ে আসে। প্রিয়তমা পত্নী আরজুমান্দ বানু বেগম, যিনি মুমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতিই আজ তার জীবনের শেষ অবলম্বন। তাজমহল শুধু একটি সমাধি নয়, এটি শাহজাহানের কাছে তার হারানো ভালোবাসার এক জীবন্ত প্রতিচ্ছবি। বৃষ্টির দিনে মার্বেল মেঝে ভিজে চকচক করে, যেমনটা এই দৃশ্যগুলিতে দেখা যাচ্ছে। শাহজাহান সেই ভেজা মেঝেতে একাকী পায়চারি করতেন। তিনি জানতেন, তার ক্ষমতা, ঐশ্বর্য, সেনাবাহিনী সবই এখন অতীত, কেবলই নিঃসঙ্গতা আর দীর্ঘশ্বাস। মাঝে মাঝে তিনি খিলানের ছোট জানলা দিয়ে উকি দিতেন, যেন দেখতেন না, বরং মুমতাজের উপস্থিতি অনুভব করতেন। একবার তিনি তার প্রিয় কন্যা জাহানারাকে বলেছিলেন, জাহানারা, দেখ, ওরা আমার চোখ থেকে সমস্ত জগৎ কেড়ে নিয়েছে, কিন্তু এই একটি দৃশ্য কেড়ে নিতে পারেনি। যতক্ষণ আমি এই তাজ দেখতে পাচ্ছি, ততক্ষণ আমার প্রেম অমর।